আসসালামু আলাইকুম গাইস, সকলে আশা করি ভালোই আছেন। এই যে বিকালবেলা আসলাম ঘোরার জন্যে, তাই আমি কয়টি শর্ট ভিডিও করার চিন্তা ভাবনা নিলাম, ঠিক আছে। আর আমি সেই অদম আপনারা লুৎফর ভাই। আশেপাশে ভিউ কত সুন্দর দেখেন, আশেপাশে ভিউ। আবার পাশে ওই যে দেখেন কত মানুষ ঘুরতেছে। হুম, ওই যে দেখেন পানিটা ডালিমের রসের মতন টকবক করতেছে, একদম ক্লিয়ার। দেখছেন আশেপাশে আকাশটা দেখেন কত সুন্দর। এটা মনে হয় না আমাদের ঢাকার কোনো একটা রাস্তা, মনে হয় যে ইউরোপ কেন্দ্রিক কোনো একটি জায়গায় আমরা হাঁটতেছি, একদম পরিষ্কার। একদম পরিষ্কার, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে মেয়েটি দেখতেছেন, ওই যে একটি ঘরে, এটা কিন্তু স্পিড বোটের কাউন্টার। এখানে এই এই যে লিখে স্পিড বোট চলবে, বিনোদন নেওয়ার জন্য স্পিড বোট চলবে। এই জন্য এইগুলি কিন্তু ব্যয়বহুল টাকা খরচ করে এগুলি করা হয়েছে। হ্যাঁ, একটা সময় কিন্তু এখানে আর টাকা ছাড়া উঠতে পারবেন না, এখানে টাকা দিতে হবে, টাকা দিয়ে আগে টিকিট কিনতে হবে, তারপরে এখানে আসতে হবে। এই দিক থেকে আবার স্পিড বোটে উঠে আপনারা বিনোদন নিতে পারবেন, বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। এই যে এই পাশে আবার রাস্তা দেখছেন, এই যে প্রচুর গাড়ি চলতেছে। এই সুন্দর একটি জায়গায় সকলে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন, যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন।